আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সৌদি প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো মার্চ মাসের সাতাশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ বৃহস্পতিবার। এখনকার এই ভিডিওতে আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়াল rate, bank rate, bKash rate, cash rate কত বিস্তারিত তথ্যগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা মনে রাখবেন, রিয়ালের রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকে শুরুতে জানিয়ে দিচ্ছি, সৌদি আরবের তেলেমানি থেকে যদি আপনারা এক রিয়াল পাঠান তাহলে বত্রিশ টাকা তিরিশ পয়সা, এসটিসি পে থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা, গোপন নাম্বারে পাঠালে বত্রিশ টাকা, আর বিকাশের মাধ্যমে পাঠালে আপনারা বত্রিশ টাকা তিরিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের ফাউরেরিয়া থেকে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, ফাউরি থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা একচল্লিশ পয়সা, তাহুল আল্লাহ থেকে গোপন নাম্বারে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা পনেরো পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা চল্লিশ পয়সা, গোপন নাম্বারে বত্রিশ টাকা ছয় পয়সা, বিকাশে পাঠালে আপনারা বত্রিশ টাকা চল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের এসএনবি ব্যাংক বা কুইক পে থেকে বত্রিশ টাকা এগারো পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, আলিনমা পে থেকে বত্রিশ টাকা আঠারো পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের মোবাইল পে থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা একচল্লিশ পয়সা, নামের উপরে পাঠালে বত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা আঠারো পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধু আজকে সৌদি আরবের ইউআর পে থেকে মানিগ্রামে ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা বিরানব্বই পয়সা, নামের উপরে পাঠালে একত্রিশ টাকা নব্বই পয়সা, আর বিকাশের মাধ্যমে পাঠালে আপনারা বত্রিশ টাকার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের ইউআর পে থেকে ট্রান্সফাস্টে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা দশ পয়সা, নামের উপরে বত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা, বিকাশে পাঠালে আপনারা বত্রিশ টাকার মতো করে পাবেন। সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, বিকাশে পাঠালে আপনারা বত্রিশ টাকা চল্লিশ পয়সার ভিতরে পাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের বার্ক অ্যাপস থেকে আপনারা বত্রিশ টাকা একষট্টি পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত।